দর্শকবৃন্দগণ, ভিডিও ডায়েরিসের আবারও নতুন ভিডিওর পাতায় আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি সৌরভ, আর আজকে আপনাদের বলতে চলেছি আত্মা সম্পর্কে কিছু কথা। তো আজকের ভিডিওর টপিকটি হলো আত্মার রহস্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবাই কোনো না কোনো সময় একটা প্রশ্নে আটকে যায়, কারণ বলে কিছু আছে, শরীরে মরলে কি সব শেষ? এই প্রশ্নটা শুধু ধর্ম বা দর্শনের নয়, বিজ্ঞানও আজ এই প্রশ্নের মুখোমুখি। আজ এই ভিডিওতে আমরা খুঁজে দেখব বিজ্ঞান আত্মা সম্পর্কে কি বলে, কোন গবেষণা এই বিষয়টা নিয়ে হয়েছে, আর এর পেছনে লুকিয়ে থাকা গভীর সত্যটা কি হতে পারে, তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব।
ধর্ম বলছে আত্মা আছে। হিন্দু ধর্মে আত্মা অবিনশ্বর, জন্ম মৃত্যু সব ছাপিয়ে যায়। বৌদ্ধ ধর্মেও আত্মার ধারণা থাকলেও সেটা কিছুটা আলাদা, অনাত্মা বা নিরন্তর পরিবর্তনশীল চেতনার প্রবাহ। খ্রিস্টান ধর্মে আত্মার কোনো ঈশ্বরের দান, মৃত্যুর পর তা স্বর্গে বা নরকে যায়। ইসলামেও আত্মা থাকে, মৃত্যুর পর কেয়ামতের দিন সে আবার ফিরে আসবে। তবে এগুলো বিশ্বাসভিত্তিক, কিন্তু বিজ্ঞানের জন্য প্রমাণ দরকার। বিজ্ঞান আত্মা বলতে আত্মাকে একটি ভৌতিক উপাদান হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি, কারণ আত্মার কোনো পরিমাপ, ওজন বা পরিলক্ষিত অস্তিত্ব নেই। কিন্তু বিজ্ঞানের একে চেতনার দিক থেকে বোঝার চেষ্টা করেছেন। নিউরোসায়েন্স কি বলে? বিজ্ঞান বলছে চেতনা হলো আমাদের মস্তিষ্কের জৈব ক্রিয়ার ফল। আমাদের চিন্তা, আবেগ, স্মৃতি সব মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। কিন্তু কিছু প্রশ্ন থেকে যায়। যখন কেউ ক্লিনিক্যালি মৃত অবস্থায় থাকে, অর্থাৎ হার্টবিট বন্ধ, ব্রেন সিগন্যাল বন্ধ, তখনও কেউ কেউ বলে তারা আলো দেখছে, শরীরের বাইরে ভেসে দেখছে। এসবকে বলা হয় near death experience. Doctor Sam Parnia নামে একজন গবেষক এ নিয়ে বহু গবেষণা করেছেন। তার মতে কিছু অভিজ্ঞতা এমন যা ব্রেন পুরোপুরি বন্ধ থাকলেও ঘটে গেছে। তাহলে কি চেতনা বা আত্মা শরীরের বাইরে কিছু? Quantum consciousness. Doctor Roger Penrose, Nobel বিজয়ী বিজ্ঞানী, ও স্টুয়ার্ট হ্যামারফ মিলে একটা থিওরি দেন, অর্কেস্ট্রাট অবজেক্ট রিডাকশন বা অর্চ ওআর। তারা বলেন চেতনা কেবল নিউরনের নয়, বরং কোয়ান্টাম স্তরে কাজ করে। মানে আত্মা বা চেতনা হয়তো ব্রেনের বাইরে কিছু অস্তিত্ব পেতে পারে। এটা এখনও তত্ত্ব প্রমাণ নয়, তবে এটাই বলে আমরা যতটা জানি তার বাইরে অনেক কিছু আছে। অস্ট্রেলিয়ার দার্শনিক ডেভিড চার্লসম্যান বলেন, চেতনার সবচেয়ে বড় রহস্য হলো আমরা জানি না আমি আমি কেন।
মানে কেন আমরা নিজেদের অনুভব করি? এই সমস্যাকে তিনি বলেন হার্ড প্রবলেম অফ কনসিয়াসনেস, যা এখনও বিজ্ঞান সমাধান করতে পারেনি। ধরা যাক আত্মা সত্যিই কিছু, তাহলে সেটা কেমন? আত্মা কি কোনো শক্তি? এটা কি মৃত্যুর পর অন্য কোথাও যায়? পুনর্জন্ম কি সম্ভব? হিন্দু দর্শনে আত্মা অজন্মা ও অবিনাশী, যার কোনো গুরুত্ব বা শুরু নেই, শেষও নেই। আত্মা বারবার জন্ম নেয় যতক্ষণ না সে মোক্ষ বা মুক্তি লাভ করে। বিজ্ঞান এখনও আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারেনি, তবে বিজ্ঞান এটাও পুরোপুরি অস্বীকার করতে পারেনি। Near death experience, quantum consciousness এসব প্রশ্ন তো তুলে দিচ্ছেই। আপনি কি মনে করেন আত্মা আছে কি? নিচে কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।